আসসালামু আলাইকুম নিজাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। শুনলাম আপনার কাছে বলে চমৎকার কিছু কালেকশন রয়েছে, বিভিন্ন ধরনের লাভবার্ড এবং হচ্ছে বিভিন্ন ধরনের কোকাটেল, ডায়মন্ড ডাব, সাদা আছে, রেড আছে, আর হচ্ছে ব্ল্যাক আছে, আরো বিভিন্ন ধরনের ফরফাস আছে, বিভিন্ন ধরনের প্রজাতির ঘুঘু পাখি আছে, তাই তো ভাইয়া?
জি ভাই,
আচ্ছা, আজকে কোন সেট থেকে শুরু করবো বলেন?
এই সাইডে এই যে সবগুলা রেড টকটকা, হ্যাঁ
এই থেকে না? এখানে মাশাআল্লাহ অনেকগুলো ডায়মন্ড ডাব রয়েছে, মাশাআল্লাহ চমৎকার রেড। আচ্ছা, রেড ডায়মন্ড ডাবটা কি এগুলো ভাইয়া?
রেড ডায়মন্ড আপ সবসময় বরাবর 2000 করে জোড়া বেচতাম, আজকের জন্য 1000 টাকা জোড়া ফিক্স।
আচ্ছা, এগুলো সব মাত্র 1000 টাকা জোড়া, ফিক্সড প্রাইস মাত্র 1000 টাকা করে জোড়া। মাশাআল্লাহ দেখেন চমৎকার রেট।
সবগুলো হ্যাঁ
আচ্ছা ভাই, এগুলো কি ফুল অ্যাডাল্ট?
ফুল অ্যাডাল,
আচ্ছা, ফুল অ্যাডাল্ট মাত্র 1000 টাকা জোড়া।
ফুল অ্যাডাল না সেমি অ্যাডাল। আর যে ফুল অ্যাডাল গুলো পড়বে 1500 টাকা করে, যেগুলো রানিং।
ফুল অ্যাডাল্ট আপনার কাছে আছে না?
হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, আমি যদি ক্লিয়ার করে দিই, এটা হচ্ছে আপনার সেমি অ্যাডাল্ট মাশাআল্লাহ। এগুলো যদি কেউ নেন 1000 টাকা জোড়া পড়বে, চমৎকার একদম করে দেখেন মাশাআল্লাহ।
হলুদ অনলি।
আর এখানে আছে একদম রানিং পেয়ার যেগুলো মাশাআল্লাহ, ওইগুলো যদি কেউ নেন সেক্ষেত্রে 1500 টাকা জোড়া হলে নিতে পারবেন।
আর সাদাগুলো মাত্র 2000 টাকা জোড়া, আগে 5000 6000 বিক্রি করছি, এগুলো হচ্ছে 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া সাদাগুলো মাশাআল্লাহ দেখেন,
আর এখানে একটা ক্যাপদাপ মেল আছে, এটা ঘরের বাচ্চা বড় হয়েছে, এটা নিলে 3000 টাকা পিস পড়বে।
3000 টাকা ফিক্সড পড়বে না?
হ্যাঁ আর এখানে একটা ক্রিস্টেড ডাব বেবি আছে ট্যাম করা, উপরে আরেকটা আছে ট্যাম করা বাচ্চা।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ দুটো, হ্যাঁ মেল ফিমেল ঠিক আছে।
মানে দুইটাই বাচ্চা না? ওই যে উপরে কি মেল ফিমেল ঠিক আছে নাকি? এটা ফিমেলটা না?
হ্যাঁ আর ওই মেলটাও আছে, মেলের ডিএনএ কাট করাও আছে, সমস্যা নেই।
মাশাআল্লাহ দেখেন টেম। আচ্ছা, এই ফিমেলটা কত পড়বে ভাইয়া?
এটা জেনে 30,000 টাকা পড়বে।
30,000 টাকা পেয়ার, পিস 30,000 টাকা।
হ্যাঁ পিস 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 30,000 টাকা, ট্যাম করা তো এই কারণে।
আচ্ছা আচ্ছা, এটা কি স্টার্ট আপ তো ভাই দামটা একটু বেশি ভিউয়ার্স, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। 30,000 টাকা টেম করা, যদি কারো পছন্দ হয় নিতে পারেন ভাই, কিন্তু এটা হোম বেড করা। আর মেলটা আছে ভাই, মেলটা যদি কেউ নেয় সেক্ষেত্রে কত পড়তে পারে ভাই?
ওইটা পড়বে 20,000 টাকা।
ওটা পড়বে 20,000 টাকা না?
হ্যাঁ
এটা কোনো টেম করা না মাশাআল্লাহ দেখেন পুরো
ওইটা একটা ছোটো থাকতে হালকা ট্যাম ছিল, এখনো ট্যাম আছে, তো ভয় পাই না, এটা একবারে ক্লোজিং আর ডিএনএ কাট সহকারে আছে।
এখন টেমটা ডিএনএ কার্ড সহকারে আছে। আচ্ছা, এখানে কিছু রানিং পেয়ার দেখতেছি, রানিং পেয়ার গুলো কি ছাড়বেন ভাইয়া?
হ্যাঁ রানিং পেয়ারও যাবে
আচ্ছা, এখানে একটা হোয়াইট দেখতেছি, কিন্তু ফুল হোয়াইট মাশাআল্লাহ দেখেন, দেখেন ভিউয়ার্স।
ফুললি হোয়াইট।
ডিম বা বাচ্চা আছে নাকি ভাই এটার মধ্যে?
এটা ডিম আছে সম্ভবত।
ডিম আছে না? আচ্ছা, কত পড়বে জোড়াটা?
এই জোড়াটা পড়বে 2500।
জোড়াটা পড়বে 2500 টাকা। আচ্ছা, এখানে একটা পেয়ার দেখতেছি, চমৎকার একটা পেয়ার মাশাআল্লাহ, এটাও সাদা রয়েছে দেখেন, মনে হয় ডিমে আছে নাকি ভাইয়া?
হুম হুম হ্যাঁ ডিমে আছে, এটা 2500।
এই পেয়ারটা কত পড়বে? এটা পড়বে 2500 টাকায়। আচ্ছা, এখানে গোল্ড দেখতেছিলাম, যেটা রেড ডায়মন্ড 1500 টাকা জোড়া, একদম রানিং পেয়ার মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স, চমৎকার কালার করা আছে।
আবার রেড এগুলো 1500 টাকা জোড়া রানিং।
এটা কি হোয়াইটের মধ্যে নাকি ভাইয়া?
হ্যাঁ ওই
হোয়াইট গুলো 2500 করে, তাই তো ভাইয়া?
2500 করে জোড়া,
আচ্ছা, এখানেও কিন্তু রেড রয়েছে দেখেন মাশাআল্লাহ। বাইরে শুধু অনেকগুলো ডায়মন্ড কালেকশন রয়েছে, যার যত পিস প্রয়োজন দেখে নিতে পারবেন। এখানেও আছে সাদাটা
মোটামুটি 100 জোড়ার মতো আছে, দেওয়া যাবে।
100 জোড়ার মতন আছে, যত পিস দরকার নিতে পারবেন চাইলে। এখানে তো ভাই ছোট বাচ্চা দেখতেছিলাম কিছু,
আর এগুলোও ভাই সাদা, এগুলো 1500 টাকা জোড়া পড়বে, এগুলো সব সেমি এডেল।
সেম এটা না?
হ্যাঁ আর যেগুলো সিলভার কালার এগুলো হচ্ছে 700 টাকা জোড়া।
আচ্ছা, নিচে একটা জোড়া দেখেছিলাম সিলভার গুলো 700 করে না? মানে সাদা বুঝে নেবেন আর কি।
হ্যাঁ যেগুলো হ্যাঁ সাদা বুঝে নেবেন।
আচ্ছা, এখানে একটা সুন্দর পেয়ার দেখতেছিলাম, ফোর পাঁচ পেয়ার মাশাআল্লাহ, এক breeding pair.
হ্যাঁ Breeding pair closing লাগানো।
আচ্ছা, ক্লোজ রিং লাগানো না?
হ্যাঁ এই পেয়ারটা পড়বে ভাই 12,000 টাকা।
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া? 12,000 টাকা পড়বে। ভাই এখানে সুন্দর একটা পেয়ার দেখেছিলাম, এটা কি পার্ট ভাইয়া?
এটা টার্কোজিন ভাই।
তার মাশাআল্লাহ দেখেন রেডের পরিমাণটা দেখেন চমৎকার।
লাইটটা উল্টো পাশে তো এই জন্য ঠিকভাবে দেখা যাচ্ছে না। যদি কারো ভালো ভিডিও লাগে সেক্ষেত্রে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। ভাই এটা রানিং পেয়ার একদম না?
জি জি জি।
আচ্ছা, কত পড়বে জোড়াটা ভাইয়া?
এটা জোড়া পড়বে ভাই 22,000 টাকা।
জোড়া পড়বে মাত্র 22,000 টাকা। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারে। এই দেখেন এখন কালারটা মোটামুটি বোঝা যাচ্ছে। হচ্ছে ননিং খোঁজেন বা রিং পাখি খোঁজেন, এখানে দুটোটা পাখি রয়েছে, ননিংও আছে রিং পাখিও আছে। সবার পছন্দ যে পাখিটা হচ্ছে red head lutino red head opaline. মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ কালেকশন দেখেন ভিউয়ার্স, ফুল দেখেন মাশাআল্লাহ চমৎকার দেখেন, একদম কলার আগে ভাই রাখছে।
সবগুলো ফুল অ্যাডাল্ট, ওই ডিম পারতেছে অলরেডি।
হ্যাঁ ভাই হচ্ছে মূলত বাচ্চাগুলো তো সেলের থেকে রাখছিল এবং বড় হয়েছে মোটামুটি। ওই যে হাড়ি দেওয়া ছিল, হাড়ির মধ্যে মাশাআল্লাহ অনেকগুলো ফিমেলকে ডিম দিতেছে আর কি, মানে মোটামুটি আপনি নিলে বিট করবে আর কি। ভাই এগুলো তো আপনি পেয়ার তো কিনে কিনে দিতে পারবেন না?
জি জি জি, দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো পেয়ার কত পড়বে ভাইয়া?
জোড়া পড়বে 5,500।
5,500 টাকা। অবশ্যই ডিসকাউন্ট দেওয়া যাবে, যদি কারো বেশি লাগে নিতে পারবেন, জোড়া নিলেও অবশ্যই কিছু কম রাখা যাবে।
একসাথে সব মিলে কিছু তো কম রাখবো আর কি।
আচ্ছা, এই যে মোটামুটি কত পিস আছে ভাই এখানে?
আর উপরে এনে আছে আপনার কত, 40 পিস 20 জোড়া।
20 জোড়ার মতন আছে না? আচ্ছা, এখন দেখা যাচ্ছে রিং পাখি, এটা হচ্ছে আপনার ইয়েলো কালার।
ইয়েলো কালার,
মাশাআল্লাহ দেখেন চমৎকার দেখেন ভিউয়ার্স।
সবগুলা ডিএনএ কার্ড আছে।
আচ্ছা, ডিএনএ করা আছে না? মাশাআল্লাহ দেখেন ডিএনএ করা আছে, চমৎকার পাখিগুলো দেখেন, যদি কারো পছন্দ হয়।
আর কিছু আছে ডিএনএ ছাড়া।
আচ্ছা, মানে 80% আর কি ডিএনএ করা আছে, 20% ডিএনএ ছাড়া আছে, আপনারা দেখে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই
সবগুলো হচ্ছে এক ফার্মেরই ক্লোজ রিং এর পাখি, তাই তো ভাই?
জি জি।
আচ্ছা, এগুলো পেয়ার কত করে পড়তেছে ভাই?
এগুলো যেগুলো ডিএনএ করা এগুলোতে 6,500।
6,500 ডিএনএ করা।
হ্যাঁ, ডিএনএ ছাড়াগুলো 6,000 করে পড়বে।
আচ্ছা, আর ডিএনএ ছাড়াগুলো 6,000 করে পড়বে না?
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি কিন্তু আরো বেশি রেটে বিক্রি করে, যত সংখ্যা বেশি আছে সেক্ষেত্রে এটা দেখতে পারেন।
আমি একবার সব ছাড়া দেবো তো এই কারণে।
একবার ছেড়ে দিবেন। আর দেখছি কোকাটেল বাচ্চা আছে, লোটিনো আর অ্যালবিনো। আচ্ছা,
এটি ট্যাম করা তিনটা বাচ্চায়।
তিনটা বাচ্চা টেম করা।
এলবিনোটা পড়বে 3,000 টাকা, আর এটা পড়বে 2,500।
অ্যালবিনো পড়বে 3,000 টাকা,
হ্যাঁ হ্যাঁ, আর কাছাকাছি আসলে অবশ্যই সম্মান করা হবে।
এগুলো পড়বে 2,500 করে না? আচ্ছা,
আর রিং নেক এগুলো আছে এলবিনোগুলো।
অ্যালবিনো গুলো আছে একদম রিং রেটের সাইজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুরো রিং নেকের সাইজ।
আচ্ছা, এখানে তো তিনটা দেখতেছি।
পাখির রেট দিকে হচ্ছে কথা আর কি। আসলে অনেকে ভাবে যে এলবিনো আমি তো 7,000 টাকা হাটে পাই, তো হাটের সাথে তো এই পাখি সাইজে আসবে না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সাইজ কত বড় জোর।
আমরা রিজেক্ট পাখিটাই হাটে দিয়ে দিই, এটা খামার রাখা হয় না।
আচ্ছা আচ্ছা ভাই, এইগুলো জোড়া কত করে পড়তেছে ভাইয়া?
এগুলো জোড়া পড়বে 9,000 টাকা করে ভাই।
9,000 টাকা জোড়া পড়বে।
জি হ্যাঁ, সিঙ্গেল মেল আছে 4 পিস, কারো লাগলে মেলও নিতে পারে।
সিঙ্গেল মেল আছে আপনার কাছে না? মেলগুলো কত করে পড়তেছে ভাইয়া?
4,000 টাকা পিস।
4,000 টাকা পার পিস পড়বে।
হ্যাঁ
আচ্ছা, এখানে একটা ব্রিডিং পেয়ার দেখতেছিলাম ভাই, এটা 9,000 টাকা না?
হ্যাঁ, এটাও 9,000 টাকা। নিচেও আছে ভাই, তার নিচে
দেখে দেখেন সৌন্দর্য দেখেন মাশাআল্লাহ, সাইজটা দেখেন ভিউয়ার্স চমৎকার। 9,000 টাকা করে পার জোড়া, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারে। উপরে একটা লোটিনো আর হচ্ছে আপনি অ্যালবিনো পেয়ার দেখতেছি ভাই। আচ্ছা, কোনটা মেল কোনটা ফিমেল?
এই সাইডে দুইটা মেল, ওই সাইডে দুইটা ফিমেল। বা এগুলো রেস্টে রাখছি তো, সবগুলো রেস্টে দিয়েছি, বাচ্চা সব ছাইড়া দিচ্ছি, এখন রেস্টে দিয়ে রাখছি। যে এনে কাছাকাছি করবে।
মানে ভাঙ্গা রাখছেন আর কি রেস্ট না?
হ্যাঁ,
এগুলো ও আচ্ছা আচ্ছা, অ্যালবিনো অ্যালবিনো জোড়া, লোটিনো লোটিনো জোড়া নাকি ভাই?
এগুলো ওই যে মেল ফিমেল আলাদা আলাদা করে রাখছি, সবগুলো রেস্টে আছে, যে যে নেয় সাথে সাথে ডিম পারবে।
বেশ আছে। আচ্ছা আচ্ছা, এখানে একটা দেখতেছি, দুটো কি মেল নাকি ভাই? এই পেয়ার এটা
এটাও পেয়ারে, এটাও পেয়ারে, এই দিক দিয়ে মেলগুলো এনে রাখছে, ওই দিক দিয়ে ফিমেল, যখন নেয় তখন মেল ফিমেল কনফার্ম করে, ঠিক আছে।
মানে মিলা মিলায় নিতে পারবে। হ্যাঁ এই তো, এগুলো 9000 করে পড়বে, কিন্তু মিলা মিলা।
কারণ একসাথে রাখলে শুধু ডিম পায়রা দেয় তো, যার কারণে আমি গণ বাচ্চা নিলে দেয় বাচ্চা দুর্বল আসে, এই কারণে একটু রেস্ট দেওয়াই লাগে।
ও আচ্ছা, রেস্টে আছে আর কি পাখিগুলো। আচ্ছা, এখানে অনেকগুলো ডায়মন্ড পেয়ার দেখতেছি, এই যে হোয়াইট আছে মাশাআল্লাহ, দেখেন ডিমে বসে আছে, 2500 করে জোড়া। এখানেও আছে, এটা 2500 করে জোড়া। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। দেখেন ডিমগুলো, দেখেন ডিমগুলো ফালা রাখে, মানে ডিম পারে পড়ে।
পাখির রিং দেখেন আর কালার দেখেন নিচে, ওটা রিংটা দেখেন, ওটা রিংটা একটু ভিডিও ওই সাইড থেকে করেন, এরকম রিং করা পাখি কেউ পাবে না,
আচ্ছা দেখেন ভিউয়ার্স, দেখেন চমৎকার ভিউয়ার্স, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন ভিউয়ার্স ফুল সাদা।
ফুল সাদা।
এই যে এখানেও আছে, এখানে আছে বাচ্চাগুলো নাকি বাচ্চা সহ আছে আর কি।
বাচ্চা সহ আছে, বাচ্চা সহ চাইলে বাচ্চা সহ নেওয়া যাবে।
কত পড়বে এটা বাচ্চা সবাই?
বাচ্চা সহ ওই যে এটা 1500 চাইছি না, এরকমই হয়তো দু একটা বাচ্চা থাকলে ফ্রিতে দিয়ে দিই, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, এখানেও আছে দেখা যাচ্ছে মাশাআল্লাহ, দেখেন চমৎকার পেয়ারগুলো খুবই সুন্দর। যদি কারো পছন্দ হয় দ্রুত যোগাযোগ করে ইনশাআল্লাহ নিয়ে নেবে। ইনডোরে ছিল, এই আপনার হচ্ছে বারান্দাটা করছে। এখানে জেব্রা আছে, জেব্রা কি এটা পেয়ার ভাইয়া?
হ্যাঁ ভাই, ব্রিডিং পেয়ার।
আচ্ছা, ওই ভয় পাইতেছে, ব্রিডিং পেয়ার একদম, আমরা দেখে নিতে পারবেন, সমস্যা নাই। এই পেয়ারগুলো কিরকম দাম ভাইয়া?
এটা পড়বে ভাই 12,000 টাকা।
12,000 টাকা জেব্রাটা না?
হ্যাঁ, আর ওইখানে বাচ্চা আছে, সেমি অ্যাডাল্ট হয়ে গেছে, ওই বাচ্চাটা পড়বে 10,000 টাকা জোড়া।
কোনটা পাঁচ বাচ্চা?
এটা বাচ্চা।
এটা বাচ্চা।
হ্যাঁ, ক্লোজিং লাগানো, প্রত্যেকটারে ক্লোজিং লাগানো, সবগুলা ঘরের।
আচ্ছা, সেমি এটা ওটা হচ্ছে আপনার ওটা বাচ্চা, এটা পড়বে 10,000 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখানে তো অনেকগুলো ডায়মন্ড আপ রয়েছে। আপনার ডায়মন্ড আপগুলো সেমি রেট, সাদাগুলো পড়বে 2500 টাকা, আর গোল্ড গুলো পড়বে 1500 করে, তাই তো ভাই?
রেডগুলা
রেড গুলো। আচ্ছা, এছাড়া আর কি কি আছে ভাই আপনার কাছে?
চিলাগুলো আছে, কারো লাগলে নিতে পারে দুই জোড়া।
ক্যাপ ডেবার একটা পেয়ার আছে না ভাই? পেয়ারটিকে ছাড়া মতন?
হ্যাঁ, ওই যে না না, এটা ছাড়বো না, এটা ব্রিডিং পেয়ার তো, ওইটার বাচ্চা হলে ওইটা।
আচ্ছা, তো ওইখান থেকে বাচ্চা ওইখানে পাওয়া গেছে নাকি? জেব্রাগুলো আছে, জেব্রাগুলো ছেলে নিতে পারবেন আর কি। আচ্ছা, এখানে নর্মাল দেখতেছি ভাই, এটা কি সেল করবেন নাকি? নর্মালটা সেল করবেন?
না না না, এটা হচ্ছে পোস্টারিং এর জন্য, ওইটা দিলে সমস্যা হবে নি।
ও পোস্টারিং এর জন্য না? এই যেখানে গোল্ড, এখানে গোল্ড রয়েছে, আবার এখানেও গোল্ড আছে।
এটা দেখানো যাবে।
আচ্ছা, যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। এখানে এখানে আছে টেম সাইজ বাচ্চা, রেড রুটিন রেড রেডের বাচ্চা, দেখেন মাশাআল্লাহ।
1200 টাকা পিস,
এখানে 3 পিস রয়েছে, আরো আছে, চাইলে দেওয়া যাবে। এই বক্সে 3 পিস আছে। এগুলো পার পিস কত করে ভাইয়া?
1200 করে পড়বে।
1200 করে পড়বে না?
হ্যাঁ সব,
সংখ্যা বেশি নিলে অবশ্যই কিছু কম দিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই।
দেখেন এখানে 3টা বাচ্চা আছে, আবার এই যে এটার মধ্যে বাচ্চা আছে, আমি যদি দেখাই বস।
বাচ্চা সব ছাড়াইছি, এখনো আরো 10-12 পিস দেওয়া যাবে, যারা।
আচ্ছা, এখানেও 3টা আছে। ভাইয়ের ব্রিডিং পেয়ারগুলো রেট ভালো মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। এখানে 2টা রয়েছে, হ্যাঁ এরকমই 2টা 3টা করে বাচ্চা আছে। এই দেখেন 2টা বাচ্চা রয়েছে। এই বাচ্চাগুলো যদি কেউ নেন 1200 করে হলে নিতে পারবেন। ছিল নিজাম ভাই আপনার কালেকশন, তাই তো ভাই?
জি জি ইনশাল্লাহ।
সামনে আরো ভালো কালেকশন আসবে ইনশাআল্লাহ। আচ্ছা, আপনি ফোন নাম্বারটা শেয়ার করে দেন, আমার বাসার লোকেশনটা শেয়ার করে দেন।
লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা পুলিশ লাইন।
আর ফোন নাম্বারটা ভাইয়া?
Phone number 01642970199।
আচ্ছা, অনেকগুলো পাখি তো ভাই অনেকে হচ্ছে দূরে থেকে নিতে চায়, সেক্ষেত্রে কি ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশে ডেলিভারি।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।